বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তি স্থায়ী সমিতির স্থায়ী সমিতির মিটিং ছিল আজকে। তো ওখানে বিভিন্ন স্থায়ী সমিতির যারা মেম্বার সকলে ছিলেন, বিদ্যুৎ দপ্তর থেকে শুরু করে খাদি এবং ক্ষুদ্র কুটির শিল্প সকলে আধিকারিকদের নিয়ে মিটিং হলো। মিটিংটা মিটিংটা হলো, পর্যালোচনা হলো জেলায় কীভাবে কি কতদূর কাজ এগিয়েছে বা অনেক সমস্যা নিয়ে আলোচনা হলো।
প্রগতি কি হলো মিটিংয়ে?
যেমন দুটো তিন দুটোর মতো আবার সাবস্টেশন হবে বর্ধমান জেলাতে, সেইগুলো নিয়ে জায়গা নিয়ে কিছু সমস্যা, এবং রায়নার দিকে একটু এবং একটা মেমারিতে একটু সমস্যা রয়েছে যেটা ইয়ে লাইন আনা নিয়ে ব্যাপার নিয়ে, তো সেই জায়গায় সমস্যাগুলো কীভাবে সমাধান হয় সেই নিয়ে আলোচনা হলো। এবং ওই জায়গার জটগুলো মিটে গেলেই দুটো সাবস্টেশন আবার বর্ধমান পূর্ব বর্ধমান জেলায় তৈরি হবে, এটা আশা রাখছি।
হলে
সুবিধার জায়গা তো রয়েছেই। দেখুন, আজকে যে ঘাটতি চাহিদা, লো ভোল্টেজ, এই সমস্যাটা চলে আসে অনেক সময়। আমরা দেখা যায় এবারে গ্রীষ্মকালে লোডশেডিং একটু ফেস করতে হয়েছে, কারণ কি এসির দোকানে এত লাইন পড়ে গিয়েছিলো, আপনারা নিশ্চয়ই সকলেই দেখেছেন। তো হঠাৎ করে যে লোডটা চলে আসছে, যার ফলে একটা সমস্যা তো আসছেই। তো ওই ঘাটতিটা আশা করি মিটবে আমাদের সাবস্টেশন হলে ডিস্ট্রিবিউশনটা ঠিকঠাক হবে এবং বিদ্যুতের যে লোডশেডিং, লো ভোল্টেজ, এই সমস্যাগুলো চলে আসবে।
চাষের কিছু সুবিধা হবে?
হ্যাঁ, অবশ্যই চাষের, আমাদের তো বর্ধমান কৃষিভিত্তিক জেলা, এখানে সাবমার্সিবলের উপর নির্ভর করে বোরো চাষটা হয়, তো সেখানে বোরো চাষিদেরও অনেক উপকার হবে, বর্ধমান জেলার উন্নয়ন হবে সেখানে। চারটে ডিভিশনের ডিএম, ডব্লিউবিএসইডিএল এর আরএম ছিল এবং ক্ষুদ্র কুটির শিল্প দপ্তরের আধিকারিক, খাদি দপ্তরের আধিকারিক এবং স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ থেকে শুরু করে এর সকল সদস্য।